একটা পা মাটিতে, অন্য পা বিদ্যুতের গতিতে হাওয়ায় আঘাত করছে একশো কুড়ি ডিগ্রি অ্যাঙ্গেলে। জ্যোতি রাজবংশী কালনার কৃষ্ণদেবপুর গার্লস স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্রী। বয়স এখন চোদ্দ। ক্যারাটে শিখছে সেই ছোট্ট থেকে। শটোকানে রীতিমতো নজর কাড়া সাফল্য। চলতি বছরে ব্যাংককে ক্যারাটে প্রতিযোগিতার জন্য ডাকও পেয়েছে সে। কিন্তু অন্তরায় অর্থ। বাবা অন্যের পুকুরে ভাগে মাছ চাষ করেন, মা টানা পোড়েনের মধ্য দিয়েও কোনোভাবে সংসারটা টানছেন। এখন আর তাঁত ব্যবসায় তেমন লাভ নেই, তাই দুবেলার ভাত জোগাড় করা বেশ কষ্টকর। তাহলে কি হতে চলেছে জ্যোতির ভবিষ্যৎ? মাত্র এক লাখ টাকার জন্য জীবনের লড়াইয়ে শত যোজন পিছিয়ে পড়ল মেয়েটা।
ডিস্ট্রিক্ট, স্টেট, ন্যাশনাল, ইন্টারন্যাশনাল বিভিন্ন স্তরে খেয়েছি খেলেছি এবং সেখানে গিয়ে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, মানে সমস্ত বেশিরভাগ ফার্স্টই হয়েছি আমি। এখন থাইল্যান্ডের ব্যাংককে আমার খেলার চান্স পেয়েছি আমি।
আচ্ছা, কি খেলা হবে সেটা?
সেখানে হবে seventh world open karate championship.
আচ্ছা,
এখন হচ্ছে গা মানে টাকা লাগবে তো যেতে, এর জন্য টাকাটা ঠিক জোগাড় করতে পারছি না।
কত টাকা প্রয়োজন?
আম, আপাতত এখন পঁচানব্বই লক্ষাধিক টাকা প্রয়োজন।
আচ্ছা।
পাঁচজনের সংসার, বাগধারে তেঁতুল পাতায় নজন থাকার কথা বলা আছে বটে, কিন্তু জ্যোতিদের ঘরটা পাঁচজনের পক্ষে যে খুবই ছোট। বর্ষা হলে গোটা রাত জেগে গা বাঁচাতে হয় বৃষ্টির হাত থেকে। জ্যোতির মা চান জ্যোতি জগৎ সভায় নিজের ছাপ রাখুক, কিন্তু কুঁজোর যে চিতই শোবার ইচ্ছা শোভা পায় না।
বলছে খেলতে যাব। দিয়ে এখন আমি বলছি এত টাকা কোথায় পাবে? দা মেয়ে বলছে আমি যাবো। তারপর বাবা যে লোকের কাজ করে, তা আমি তাঁত বুনি, দিয়ে মেয়ে খেলতে যায়, জায়গা জায়গা থেকে সুযোগ আসে, আমি সেই সুযোগটা দিতে পারছি না টাকার অংশে। দিয়ে মেয়ে বলছে আমি ব্যাংক ট্যাঙ্ক খেলতে যাবো। দিয়ে আমি তাও বললাম যে তাহলে এত টাকা কোথায় থেকে পাবো? মেয়ে বলছে গুছিয়ে দেবে, এখন আমি যাবো খেলতে। বড় মেয়ে দিল্লি গেছে খেলতে, ওকেও দেওয়া হয়েছে। এবার আমার তিনটে মেয়ে, তিনটে মেয়েদের বড়টাও খেলে, মেজোটাও খেলে। এবার আমি কোথা থেকে গুছিয়ে দেবো? এবার বড়টাকে পাঠিয়েছি দিল্লি, এখন মেজোটা বলছে আমি ব্যাংকক যাবো। তো আমি বলছি আমি এত টাকা আমি কোথায় পাবো?
জ্যোতির মধ্যে সম্ভাবনা দেখছেন তার প্রশিক্ষক দ্রোণাচার্যের মতো আগলে রাখছেন নিজের শিষ্যকে, কিন্তু অর্থের রাশি যে তাঁরও আওতার বাইরে। তাই তলোয়ার তৈরি ধার পরীক্ষার জন্য, কিন্তু প্রতিযোগিতার মঞ্চে পৌঁছনোই দুষ্কর।
Jyoti Rajbanshi seven world karate championship যেটা থাইল্যান্ডে অনুষ্ঠিত হবে সেখানে চান্স পেয়েছে এবং আর্থিকভাবে সে দুর্বল দুর্বল জন্য সে আশা আশা মানে ছেড়েই দিয়েছে যে সে যেতে পারবে।
আচ্ছা, আর হচ্ছে গিয়ে এখন কি চাইছেন আপনি সরকারের?
হ্যাঁ। এখন চাইছি যে সরকার যদি এগিয়ে মানে এগিয়ে এসে অন্য গেমগুলোর মতো আমাদেরও এই গেমটাকে সাহায্য করে এবং যদি জ্যোতির তাহলে জ্যোতির মতো যারা আছে প্রতিভাবান ব্যক্তি তারা বিগত দিনে আরও উঁচু থেকে উঁচুতর জায়গায় পৌঁছাতে পারবে।
কতই কি তো হয় সমাজে। ধনির বিয়েতে মেনুতে থাকা ক্যাভিয়ার তিরামিসুর দাম পঞ্চাশ হাজার টাকার উপরে। জ্যোতির জন্য কোনো অলৌকিক ঘটনা ঘটতে পারে না। চোদ্দ বছরে বৈভব বিক্রি হয় কোটি টাকায়, সেখানে জ্যোতির তো প্রয়োজন মাত্র এক লক্ষ। কেউ কি আছেন? কেউ কি শুনছেন? অরূপ সেনগুপ্তের রিপোর্ট, calcutta news.